আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বারকাত।
চাচা কেমন আছেন?
আল্লাহ রহমত ভালোই আছি।
ভালো আছেন না?
জি।
আচ্ছা চাচা, আগামীতে আপনি কাকে ভোট দিবেন?
উপযুক্ত যে তাকে তো ভোট দেওয়ার মনস্থ করতে আছি।
কোন দল আপনার ভালো লাগে বা কাদেরকে আপনার বেশি সাপোর্ট করেন এমন?
মোবারকই তো একটু ভালো মনে লাগে আমার।
ডক্টর মোবারক আপনার অনেক পছন্দ?
জি।
যোগ্য হিসেবে কেমন?
ভালোই তো।
ভালো না? Thank you. আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ, ভালো আছি।
ভালো আছেন?
ইনশাল্লাহ।
আপনি আগামীতে কাকে ভোট দিবেন?
জামাতকে ভোট দেবো ইনশাল্লাহ।
জামাতকে ভোট দিবেন?
হ্যাঁ হ্যাঁ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
রহমতুল্লাহ বারকাতু।
চাচা ভালো আছেন?
ভালো আছি।
চাচা, আপনি আগামীতে কাকে ভোট দিবেন?
জামাতে দিব ইনশাল্লাহ।
ইনশাল্লাহ জামাতকে ভোট দিবেন।
জামাতে দিব।
ডক্টর মোবারক আপনার কাছে লোক হিসাবে, যোগ্য হিসাবে কেমন?
খুব ভালো।
ভালো না?
হ্যাঁ।
ও, আপনি আগামীতে কোন দল বেশি পছন্দ আপনার?
জামাত, জামাত।
জামাত পছন্দ না? আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারকাত।
কেমন আছেন মুরব্বী?
ভালো আছি, আপনারা তো ভালো?
জি আছে আলহামদুলিল্লাহ। আচ্ছা, আপনি আগামীতে কোন দল ক্ষমতা আসলে দেশ সুন্দর চলবে?
মনে করেন যে দল তো সবাই করছে, বিএনপিও গেছে, এই আওয়ামী লীগও গেছে, এই এবং এখন জমাতে আছে, এরপর আবার কি না কেন এলসি পার্টি আছে, এলজিবি পার্টি।
জি।
এই দুইটার মধ্যে যেটা একটু ভালো সুবিধা হয়।
এমনি কোন দল আপনার কাছে পছন্দ বা এই দল ক্ষমতা আসলে দেশ সুন্দরভাবে চলবে? আসসালামু আলাইকুম।
আলাইকুম সালাম রহমতুল্লাহ বারাকাতু।
চাচা ভালো আছেন?
আলহামদুলিল্লাহ রাখছে ভালো।
আগামীতে কাকে ভোট দিবেন আল্লাহ বাঁচাইলে?
জামাতে ভোট দেব।
জামাতকে ভোট দিবেন না? জামাতকে কেন ভোট দিবেন?
জামাত আমার ভালো লাগে,
জামাত ভালো লাগে না? জামাত ক্ষমতা আসলে দেশ কিরকম চলবে?
খুব ভালো চলবে।
ভালো চলবে না? আচ্ছা ধন্যবাদ, তো ভালো থাকেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। রহমতুল্লাহ।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বারকাত।
চাচা ভালো আছেন?
ভালো আছে।
আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আচ্ছা, আগামীতে কোন দল ক্ষমতা আসলে দেশ সুন্দর পরিবেশে চলবে?
জামাত আসলে তো ভালোই তো।
জামাত আসলে ভালো হবে না? আপনি ইনশাল্লাহ আগামীতে কাকে ভোট দেওয়ার চিন্তা ভাবনা করতেছেন?
জামাতকে ভোট দেওয়ার চিন্তা ভাবনা আছে,
কেন আপনার জামাতকে ভোট দিবেন?
দেশ ভালো করে পরিচালনা করার জন্য।
এই জন্য না? Thank you. আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি বারাকাতু।
ভাই কেমন আছেন আপনি?
আল্লাহর রহমতে ভালোই আছি।
আচ্ছা ভাই, আগামীতে কাকে আপনি ভোট দিবেন চিন্তা ভাবনা করলেন?
আগামীতে তো ভোট দেবো জামাতকে, আমি চিন্তা ভাবনা করে রাখছি।
জামাত ক্ষমতা আসলে কেমন চলবে দেশ?
হ্যাঁ, মোটামুটি ভালোই তো চলবে যদি জামাতকে আমরা ভোট দিয়ে জয়যুক্ত করতে পারি, তাহলে আমরা আশা রাখি যে তারা ভালোভাবে মানে দেশ পরিচালনা করবে।
দেশ চলবে। জামাতকে কেন আপনি ভোট দিতে চাচ্ছেন?
জামাতকে ভোট দিতে যাচ্ছি কারণ সব দল তো দেখেছি বারবার, দাঁড়িপাল্লাকে এবার ভোট দিয়ে চাচ্ছি যে 5 বছরের জন্য হইলেও তারারে আমি চাইতেছি যে তারা নির্বাচনে আসুক, আইসা তারা ফাঁস কইরা মনে করেন যে দেশের মাঝে এই মানে ন্যায় এবং ইনসাফ প্রতিষ্ঠিত করুক।
ইনশাল্লাহ জামাতকে ভোট দিবেন।
হ্যাঁ জি, আমি আল্লাহর রহমতে জামাত ইসলামকে আমি ভোট দিয়ে আমি চাই যে জয়যুক্ত হোক।
ধন্যবাদ, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।